অচেনা কাউকে সালাম দিলে জিজ্ঞেস করে আমরা আপনি কি আমাকে চিনেন বা আমরা কি একজন আরেকজনকে চিনি মানে কেন সালাম দিলেন ভাই আপনি এটা রীতিমতো আর একটা বিব্রতকর বিষয় যে ব্যাপার কি এই লোকটা আমাকে সালাম দিল কেন আপনি ধরো রিক্সায় যাচ্ছেন আরেকজন রিক্সায় আসছে দুটোটা রিক্সা ক্রস করছে এখন এক রিক্সা থেকে যদি আপনাকে বলে আসসালাম আলাইকুম সাথে সাথে আপনি অবাক হয়ে যাবেন না কাহিনী কি এই লোকটা আমার সালাম দিল কেন মানে ব্যাপারটা কি এরকম যে ভাই মানে এই লোকটাকে মুসলমান মনে করছে সালাম দিল কেন তো এই যে একটা কালচার আমাদের সমাজে গড়ে উঠেছে এটা কেন হয়েছে কারণ সালাম দিতে আমরা কুণ্ঠা বোধ করি কর্পোরেট জগতে তো এখন সালাম দেওয়াটা ইতিমতো দোষের বিশেষ করে গত বহু বছর ধরে দেশে কর্পোরেট জগৎ ভাবে তৈরি করা হয়েছে যে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে মাল্টি কোম্পানিগুলোতে বড় বড় বাইং হাউসগুলোতে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে অনেকেই আছেন যে সেখানে সালাম দিতে চিন্তা করে সালাম দিলে আবার মনে করবে বেটার হয় মৌলবাদী মৌলবাদী হুজুর হুজুর মনে করবে যে হুজুর আবার এখানে কেন আসছে তো এই যে হেজিটেশন এই যে এক ধরনের হীনম্নতা চলছে এটার প্রতিবাদে ঘরে ঘরে জনজনে আমাদেরকে সালামের প্রচলন দিতে হবে সালামের সৌন্দর্য হল এটা দোয়া আবার সালাম যত বেশি সমাজে প্রচলিত হবে নবী সাল্লাম বলেছেন তত বেশি নিজের মধ্যে ভালোবাসা সম্প্রীতি এগুলো তৈরি হবে